আপনারা দেখছেন G Live News.
Rail হকারদের আইনি স্বীকৃতির দাবিতে সোমবার ৩০শে ডিসেম্বর ২০২৪ আউটপোস্টে ডেপুটেশন দেয়। ২০১৪ সালে হকার আইনে রেল হকারদের আইনি বৈধতা চাই। এই দাবিতে জয় বাংলা হকার সংগঠন দীর্ঘদিন ধরে হাওড়া খড়গপুর লাইনে আন্দোলন করে এসেছে। কর্পোরেট পুঁজিবাদী ব্যবস্থার মধ্যে কেন্দ্র সরকার রেল কর্পোরেটের হাতে তুলে দিয়ে হকারদের রুটি রুজি বন্ধ করে দিতে চাইছে। গোটা দেশ জুড়ে ৭০ লক্ষের বেশি পরিবার এই পেশার সঙ্গে যুক্ত। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক প্রশ্ন হলো, সরকার যদি রেলে হকারি করতে না দেয় তাহলে এই পরিবারগুলো যাবে কোথায়? কর্পোরেট পুঁজিবাদীদের হাত থেকে রেলকে রক্ষা করতে জয় বাংলা হকার সংগঠনের পক্ষ থেকে হাওড়া খড়গপুর লাইনের কয়েকশো হকারের উপস্থিতিতে আন্দুল স্টেশনে পথসভা ও আন্দুল RPF আউটপোস্টে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি তন্ময় মান্না, কার্যকরী সভাপতি আশিক আলী শাহ, লাইন সম্পাদক মলয় সাহা, সহ সম্পাদক রাজীব ঘোষ সহ একাধিক কর্মীরা।
দিন আপনাদেরকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আর জয় বাংলা হকার সংগঠন যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে, তারা প্রথম থেকে যে কথাটার ওপর জোর দিয়েছে যে হকারদের পার্মানেন্ট সলিউশন, 2014 সালের হকার আইনে রেল হকারদের অন্তর্ভুক্তি, এর বাইরে কোনো রাস্তা নেই। যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মাথা উঁচু করে রেলে কাজ করতে হয়, তাহলে এটা আমাদের প্রজন্মের দায়িত্ব যে আমরা আমাদের জীবদ্দশায় হকার আইনে রেল হকারদের অন্তর্ভুক্তি করে যেতে হবে। এর বাইরে কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। RPF তার এই কাজ বন্ধ না করে এর পরবর্তী সভা আরো ঘোরতর, আরো দৃঢ়তার সঙ্গে RPF পোস্টে দাঁড়িয়ে আমরা আমাদের দাবি আদায় করে আসবো। এবং RPF শুনে রাখো, তোমরা ডিউটি করতে এসছো বহিরাগত রাজ্য থেকে, তোমরা এই মাটিতে, বাংলার মাটিতে দাঁড়িয়ে কখনো এই সিদ্ধান্ত নিতে পারো না যে বাংলার মানুষ কিভাবে খেটে রোজগার করবে। তোমরা পারো না, তোমরা বহিরাগত।